হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সাথে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু আজ হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনার রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনা করেছি। একদম সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই নিরামিষ ছানার ডালনাটি করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা প্রথমে 1 কেজি দুধকে কিন্তু লেবুর রস দিয়ে আমরা ছানা কাটিয়ে নেব। তো দেখো, আমরা এখানে কিন্তু লেবুর রস দিয়ে ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। আর কি সুন্দরভাবে ছানাটা কিন্তু কেটে গেল দেখো। লেবুর রস দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু ছানা কাটা যায়। তো আমাদের ছানাটা কাটা হয়ে গেছে। এবার কিন্তু ছানা থেকে আমরা জলটাকে কিন্তু ঝরিয়ে নেব। এখানে আমরা একটি ছাঁকনি ব্যবহার করছি। এই ছাঁকনিটা দিয়েই কিন্তু আমরা ছানার জলটাকে বার করে আমরা ছেঁকে নেব। তো দেখো কত সুন্দর ছানাটা কেটে গেছে আর জলটা বের হয়ে গেছে। একটু চামচের সাহায্যে কিন্তু আমরা ছানাটাকে ভালো করে চেপে নিচ্ছি, তাহলে জলটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। এবার অন্যদিকে আমরা একটি প্লেটে নিয়েছি খোয়া ক্ষীর, পোস্ত আর 5 থেকে 6টা কাজু বাদাম। তো এগুলোকে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। আমরা মিক্সির জারে কিন্তু খোয়া ক্ষীর, পোস্ত আর 5 থেকে 6টা কিন্তু কাজু বাদাম আমরা দিয়েছি। এবার কিন্তু আমরা পেস্ট করে নেব। আর একটা পাত্রে আমরা ছানাটাকে কিন্তু দিয়েছি জলটাকে ভালো করে ঝরিয়ে, আর তার উপরে আমরা হাফ চামচ মতন গোলমরিচ কিন্তু গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের হাফ আমরা হলুদ গুঁড়ো দিয়েছি আর স্বাদের জন্য অল্প পরিমাণ লবণ, সামান্য চিনি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিন্তু দেবো আমরা 1 চামচ মতন ময়দা। ময়দা দিয়ে কিন্তু আমরা ভালো করে কিন্তু মেখে নেব। আর এদিকে কিন্তু আমরা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ছানাটাকে আমরা খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। আর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা ততক্ষণ গরম হতে থাক আর আমরা ছানাটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। আপনারা এটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমরা এখানে সর্ষের তেল দিয়েই করেছি। তো ছানাটা কিন্তু খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু ছানাটাকে আমরা গোল গোল বলের মতন করে চ্যাপটা করে নেব হাত দিয়ে। এবার কিন্তু আমরা এক এক করে কিন্তু ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে হালকা করে। তো আমরা ছানার বড়াগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি।
লো টু মিডিয়াম আঁচে আমরা ছানাটাকে ভেজে নেব। কত সুন্দর গোল গোল হয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। আমরা কিন্তু বেশ কয়েকটা দিয়ে দিয়েছি ছানার বলগুলিকে। এবার কিন্তু আমরা ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের এক পিঠ একটু ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা ছানার বলগুলিকে একটু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। এভাবেই আমরা উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। দেখো আমাদের ছানার বড়াগুলি কিন্তু ভাজা হচ্ছে। এবার কিন্তু আমরা একটু উল্টে দেব। তো আমাদের ছানার বড়াগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে ছানার বড়াগুলিকে কিন্তু আমরা তুলে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখো, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার অন্যদিকে কিন্তু আমরা দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। ওই আলুগুলোকে কিন্তু আমরা হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু আমরা লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো আমরা কড়াইতে দিয়ে দিয়েছি আলুগুলিকে। এবার কিন্তু আলুগুলিকে বেশ লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আলুগুলিকে। তো দেখো আলুগুলি কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে কিন্তু আলুগুলিকে তুলে নিচ্ছি। এবার কিন্তু ওই আলু ভাজার তেলেই আমরা ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা। এবার একটু ফোড়নটা কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়িয়ে আমরা বড় সাইজের টমেটো কেটেছি, টমেটো বাটাটাকে কিন্তু আমরা দিয়ে দেব। একটা বড় সাইজের টমেটো দিয়েছি, সেটা কিন্তু আমরা পেস্ট করে নিয়েছিলাম, সেটিই আমরা ফোড়নের মধ্যে দিয়ে তেলের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কষানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। তো দেখো টমেটোটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে গেলে আমরা দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার টমেটোমের সঙ্গে কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে।
এবার কিন্তু আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ দিয়ে আমরা কিন্তু মশলা গুঁড়ো কিন্তু দিয়ে দেব কড়াইতে। এবার সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্নাটা। তার জন্য কষানোটা কিন্তু আমাদের খুব ভালো করে করতে হবে। তো দেখো কত সুন্দর একটি কালারও কিন্তু চলে এসেছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এবার কিন্তু আমাদের মশলা কষানো থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা কিন্তু ভেজে রাখা আলুগুলিকে কিন্তু দিয়ে দেব মশলার মধ্যে। এবার মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা আলুগুলিকে কিন্তু কষিয়ে নেব। বেশ লাল লাল করে কিন্তু আমরা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব খোয়া ক্ষীর আর পোস্ত আর কাজু বাদাম বাটাটা কিন্তু আমরা দিয়ে দেব। আর এইভাবে কিন্তু কষানোর পরে এই খোয়া ক্ষীর, পোস্ত, কাজু বাদাম দিলে কিন্তু ছানার ডালনার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো আমরা খুব ভালো করে কিন্তু এবার একটু কষিয়ে নেব। কিন্তু সামান্য জল দিয়ে কিন্তু আমরা লো আঁচে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু আমরা ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এবার একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণের জন্য আমরা কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেব। এবার কিন্তু আমরা ঢাকনাটা তুলে নিয়েছি। আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে আমরা স্বাদের জন্য সামান্য একটু চিনি দেব। চিনিটা আমরা অল্প দেব, আগেও আমরা চিনি দিয়েছিলাম, এর জন্য আমরা চিনির পরিমাণটা কম দেব। এবার খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু ভেজে রাখা কিন্তু আমরা ছানার বড়াগুলি কিন্তু দিয়ে দেব কড়াইতে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব।
ঝোলের সঙ্গে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেওয়ার পর 2 মিনিটের জন্য আমরা একটু ঢেকে রেখে দেব। 2 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু দিয়ে দেব গরম মশলা হাফ চামচ মতন, আর দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে কিন্তু আমরা কিন্তু নামিয়ে ফেলবো এই নরম তুলতুলে নিরামিষ ছানার ডালনা। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ছানার ডালনার রেসিপিটা। এবার কিন্তু আমরা এখানে একটি কাচের পাত্রে আমরা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমরা কিন্তু নামিয়ে ফেলবো। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনার রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই ছানার ডালনার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।